আজকে আমরা চলে এসেছি গাজীপুরে একটি বিশেষ ব্লগ ভিডিওর জন্য, আর সেই গল্পটা শুরু হচ্ছে প্রকৃতির মাঝখান থেকে। পুকুরের চারপাশে বসে আছে অনেক মানুষ, হাতে বড়শি, চোখে মনোযোগ, আর মনে একটাই আশা, বড় একটা মাছ ধরা। চারিপাশে সবুজ অরণ্য, নীরবতা, আর সেই নীরবতার মাঝেই পুকুরটা যেন এক জীবন্ত চিত্রকর্ম। আসলে বড়শি দিয়ে মাছ ধরা শুধু একটা শখ নয়, এটা এক ধরনের ধ্যান। সেখানে মানুষ নিজের সঙ্গে নিজে কথা বলে, চুপচাপ বসে অপেক্ষা করে। আমাদের যাত্রা শুরু হয়েছিল গাজীপুর সাফারি পার্কের উদ্দেশ্যে। সঙ্গী ছিল আমাদের প্রিয় দুই বন্ধু সাকিব এবং সুমন। আমরা বাইক নিয়ে ছুটে চলেছি সবুজে অরণ্যের মাঝে, চারদিকে গাছপালা, ঠান্ডা শীতল আবহাওয়া। মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজের হাতে আমাদের পথ দেখাচ্ছে। যেতে যেতে চোখে পড়ল এক বিশাল পুকুর, আর সেখানেই বসে আছে সারি সারি মানুষ বড়শি হাতে। প্রথমে ভেবেছিলাম সবাই এটা মজার ছলে মাছ ধরতেছে, কিন্তু না, এটি ছিল একটি মাছ ধরার প্রতিযোগিতা।
নিয়মাবলী হয়েছে, প্রথম টিকিট হয়েছে আট হাজার টাকা মাসা।
আট হাজার টাকা মানে পুরস্কার?
আট হাজার টাকা মাসা, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
আর এমনি
আর দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় খেলা হয়েছে ছয় হাজার টাকা মাসা,
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ওটার মধ্যে তিরিশ হাজার টাকা পুরস্কার।
আর এমনিতে এটা কয়টা পর্যন্ত চলবে সময়?
সকাল ছয়টা থেকে করে পাঁচটা লাতি, পাঁচটা।
এক পাঁচটা। খাওয়া দাওয়া আপনাদের?
খাওয়া দাওয়া না, মালিকে খাওয়া একবেলা দুয়ার বেলা।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভালোই লাগলো। এই জায়গায় হচ্ছে ওনারা বসে বসে মাছ ধরে।
হ্যাঁ, চলে আসবেন আদি মেম্বারের পুষ্কুনি বাগান বাড়ি।
এটা এটা কোন জায়গায়, লোকেশনটা একটু বলেন তো?
হ্যাঁ, এটা আদি মেম্বারের পুকুর, সাফারি পার্ক, বাগান বাড়ি।
সাফারি পার্ক না?
হ্যাঁ।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। বিজয়ী ঘোষণা করা হয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর দুপুরে আয়োজকের পক্ষ থেকে থাকে দারুণ খাবারের আয়োজন। সবাই চুপচাপ বসে আছে, কেউ কথা বলছে না, কারণ মাছ ধরার আসল মজাটাই এই নীরবতার ভিতরে।
ভাই।
বাহ, রবি গাছে যায় এবার ক। এই যে মাছ রে, মাছ আইছি রে। এই সুমন, কি রে, এটা উঠাইবো কেমনি? আবার তো সিবা ভেঙে যাবো না? কই গেল? এদিকে একটু দেখাইন তো। এই যে হচ্ছে এত বড় একটা মাছ মারলেন উনি। বড় ভাইয়ের নাম কি? বড় ভাই
আমার নাম কবির।
কোন জায়গা থেকে আসছেন?
জৈনাবাজার। জৈনাবাজার বাই বাই তেলের পাম্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কখনো চোখে পড়েছে বড় বড় মাছ উঠে আসছে কারো বড়শিতে, চারপাশে দর্শকদের উত্তেজনা। সত্যি এক অবর্ণনীয় মুহূর্ত কাটিয়েছি। এই জায়গাটির নাম গাজীপুর ইন্দ্রপুর সাফারি পার্কের কাছেই চেয়ারম্যান বাড়ির নিজস্ব পুকুর।
আমরা চলে এসেছি হচ্ছে গাজীপুর ইন্দ্রপুর এলাকায় একটি কার কার জানি খামার, এটা চেয়ারম্যানের আর কি, যেটা খামারের আর কি একটা পুকুর আছে। এই পুকুরে হচ্ছে টিকিট দিয়ে টিকিট কিনে হচ্ছে মাছগুলো আর কি ধরা হচ্ছে। যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাকে বিজয়ী ঘোষণা করা হবে। এবং হচ্ছে অনেকে মজার সাথে আর কি ওনারা আর কি মাছ ধরতেছে, খুবই ভালো লাগতেছে। এরকম সারি সারি করে বসে ওনারা সুন্দর করে মাছ ধরতেছে। অনেক সুন্দর একটা পরিবেশ এবং বড় বড় মাছ আছে।
এই সুন্দর জায়গাটা থেকে যেতে ইচ্ছে করছিল না, তো যেতে হলো, কারণ যাত্রা চলবে আমাদের পরের গন্তব্য নতুন গল্পের খোঁজে। সবুজ অরণ্যের মাঝে শান্ত পুকুরের বড়শি হাতে বসে থাকা মানুষের সেই দৃশ্যটা চোখে ভাসবে আজীবন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আপনাদের সাথে।